আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আর আপনারা সবাই জানেন যে ঈদের জন্য কিন্তু আগামীকাল মঙ্গলবার আমাদের অত্র মার্কেট জোন খোলা আছে। প্লাস আগামীকাল আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকের শোরুম খোলা থাকবে, অনলাইন সার্ভিসও চালু থাকবে ইনশাল্লাহ। চাঁদ রাত পর্যন্ত আপনাদের জন্য অত্র মার্কেট জোন খোলা আছে, ইভেন পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকের শোরুম খোলা আছে, প্লাস অনলাইন সার্ভিসও চালু থাকবে। তো আমরা এই মুহূর্তে আমাদের জামদানি শোরুমে আছি। দেখেন ঈদের জন্য স্পেশালি আপনারা অনেকেই ঈদের মধ্যে জামদানি শাড়ি পরবেন, ঈদের মধ্যে আপনাদের জন্য জামদানি শাড়ির অফার তো থাকবে পূর্ণিমা শাড়িতে। আর আমাদের 4.5 তলার যে জামদানি শাড়ি শোরুম, এখানে আপনাদের জন্য যেগুলো 3500 4000 টাকার জামদানি শাড়ি আমরা 1200 টাকায় দিচ্ছি। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। আগামীকাল মঙ্গলবার আমাদের এই শোরুমে কী কী অফার থাকবে আপনাদের জন্য, জাস্ট ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত। তো ইনশাল্লাহ আমি এই ভিডিওটার মধ্যে আজকে অনেক কালেকশন আপনাদেরকে দেখাবো, যেগুলো সব হচ্ছে দামি দামি যে জামদানি শাড়িগুলো আজকে অফারে থাকবে 1200, 1500, 1800, 2000, 2500 টাকার মধ্যে আপনারা সব দামি দামি জামদানি শাড়িগুলো পাবেন পূর্ণিমা শাড়ি থেকে ইনশাল্লাহ। হচ্ছে সম্পূর্ণ বটল গ্রিনের মধ্যে হচ্ছে 4000 টাকা, বাট আমরা কি 4000 টাকায় দিচ্ছি?
মাত্র 1200।
আমরা 1200 টাকায় দিচ্ছি। দেখেন ঈদের জন্য অনেকে ঈদের মধ্যে গিফট করবেন, নিজেরা পরবেন, দামি দামি যারা জামদানি শাড়ি পরতে চান, এখন বর্তমানে স্মার্ট আপুদের সবার পছন্দের শাড়ি হচ্ছে জামদানি শাড়ি। আর আমরা পূর্ণিমা শাড়ি এই দামি দামি জামদানিগুলো দিচ্ছি। এগুলো কত টাকায় থাকবে?
1200।
মাত্র 1200 টাকায়।
1200 টাকা। এটা বাংলাদেশে ফার্স্ট টাইম পূর্ণিমা শাড়ি 1200 টাকা দিচ্ছে জামদানি। দেখেন এই যে এটা হচ্ছে জাম কালারটা খুবই সুন্দর, কয়েক হাজার কালেকশন আছে।
কি দিচ্ছে এগুলা?
জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন, কিছু এক্সাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে, বাকি কালেকশন ইনশাল্লাহ শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন। দেখেন এটা হচ্ছে, এটা অফার ইনশাল্লাহ আগামীকালকের জন্য অফার, ঈদের অগ্রিম অফার।
এই যে আপনার কি দিচ্ছেন এগুলো?
এটা ওয়েব।
এটা হচ্ছে 1500 টাকায় থাকবে অফার না, এটা 3500 টাকা আজকে সারাদিন ছিল, কিন্তু এটা আগামীকাল থাকবে কত টাকায়?
মাত্র 1500 টাকা।
1500 টাকা ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে জাম কালারটা, খুব সুন্দর জাম কালার, এটা এত সুন্দর কালার। এটা কত টাকায় দিচ্ছি জাসমিন?
মাত্র 1500।
কালারটা সুন্দর, একটু পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার। কালারটা দেখেন সুরমা অ্যাশ কালার। আমরা এটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
1500।
1500 টাকায়। আর আমাদের এখানে আপনারা সব ধরনের জামদানি পাবেন। এই যে দেখেন এই জামদানির প্রাইস কত টাকা একবার?
এটা 2000।
এটা 2000 টাকা। এটার প্রাইস ছিল 4500 টাকা। আমরা এটার প্রাইস দিচ্ছি কত টাকায় শাকিল ভাই?
2500 টাকা।
2500।
জি জি।
এটা 2500 টাকায় থাকবে অফার না? 2000 টাকার শাড়িটাও দেখো, এটা গ্রিনের মধ্যে, মানে প্রচুর কালেকশন আছে জামদানি শাড়ি। আসলে এত পরিমাণে কালেকশন যেটা আপনারা শোরুমে না আসলে বুঝবেন না। আগামীকাল মঙ্গলবার সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি।
2000 টাকা শাড়িটা দেখো তো, দেখো এটা।
দেখেন এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের কালার, কালারটা খুব সুন্দর।
এইটা হচ্ছে 2000 টাকা,
এটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায়। সবাই ভালো থাকবেন আর অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। আসসালামু আলাইকুম।